আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। কে কোথার থেকে live এ যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আপনারা সকলে কেমন আছেন বলিবেন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য live এ চলে আসলাম। যারা ফ্রি আছেন অবশ্যই live এ যুক্ত হয়ে যাবেন। আমাদের live এ যারা যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনারা সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। কে কোনখান থেকে যুক্ত হয়েছেন তা বলিবেন। আমাদের সাথে হৃদয় হৃদয় বিশ্বাস যুক্ত হয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। হৃদয় বিশ্বাস কোথার থেকে যুক্ত হয়েছেন live এ অবশ্যই জানাবেন। আপনি কেমন আছেন? মাদারীপুর থেকে আপনি live এ যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাকে। যারা ফ্রি আছেন অবশ্যই live এ যুক্ত হয়ে যান আমার প্রিয় প্রাণের প্রিয় বন্ধুরা। আপনাদের ভালোবাসা খুবই আমার প্রয়োজন, আপনাদের এই সহযোগিতা খুবই আমার একান্ত প্রয়োজন। হ্যাঁ ভাইয়া, আমি অনেক ভালো আছি। হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করছি, আপনি করছেন তা অবশ্যই জানাবেন। যারা প্রথমে live এ যুক্ত হবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপরে লাইক কমেন্ট শেয়ার করে তারপরে live এ যুক্ত হবেন। আপনাদের কমেন্ট পড়া হবে। যারা live এ যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান দেওয়ার আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। যারা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়া হবে আপনাদের নাম সহকারে।
প্রিয় বন্ধুরা, যারা live এ যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। যারা live এ যুক্ত হয়েছেন যদি কমেন্ট না করেন তাহলে আপনাদের সাথে পরিচয় হতে পারবো না, আপনাদের সাথে কথা হবে না। যারা live এ যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ live এ যুক্ত হওয়ার জন্য। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। যারা live এ যুক্ত হয়েছেন কিন্তু কমেন্ট করতে আছেন না, যদি কমেন্ট না করেন তাহলে কি করে বুঝবো যে আপনি কোনখান থেকে যুক্ত হয়েছেন, আপনি কেমন আছেন, সেটা কি করে আমি জানবো? অবশ্যই আপনারা live এ যুক্ত হবেন, কিংবা এই live টি শেষ করার পরে যারা পরবর্তীতে যুক্ত হবেন আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন live টি, যেন অন্য একজনে দেখার সুযোগ পায়। প্রিয় দর্শক, আপনারা live এ যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি আপনাদের সাথে কথা হবে। যারা আমার live এ যুক্ত হয়েছেন আপনারা কেমন আছেন অবশ্যই বলবেন। live এ আমার প্রিয় ভাই ব্রাদার ও মা বোন যারা যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের আপনাদেরকে ধন্যবাদ জানাই তাহলেও আপনাদের কম হবে, তবে আপনাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ যে আপনারা আমাকে সময় দেন, আপনাদের মূল্যবান সময় আমাকে দেন, তার জন্য আমার খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আর আপনারা কেমন ধরনের কন্টেন্ট হলে আপনারা আরও ভালো উৎসর্গ দেবেন, ভালোবাসা দেবেন, অবশ্যই জানাবেন। আপনাদের উৎসাহ আমার খুবই প্রয়োজন। তবে কোন ধরনের কন্টেন্ট দিলে আপনাদের ভালো লাগবে তাও জানাবেন আপনারা।
প্রিয় বন্ধুরা, আজকে কেউ কমেন্ট করতে আসেন না, খুবই দুঃখজনক ব্যাপার। আপনাদের জন্য live এ আসলাম, আপনাদের সাথে পরিচয় হব, আপনাদের সাথে ভালোবাসা বিনিময় হবে, কিন্তু আপনারা কেউ কোনো কমেন্ট করতে আসেন না, কোনো কিছু বলতে আসেন না। আর আমার কথাগুলো ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা তাও বলতে আসেন না, খুবই দুঃখজনক ব্যাপার। প্রিয় বন্ধুরা, আমি যেহেতু গ্রামে বসবাস করি, গ্রামের লোকজন এখনও তার জন্য কথা কিছু শোনা যায়, অন্য কথাগুলো শোনা যায়, তার জন্য আমি খুবই দুঃখিত। প্রিয় দর্শক, আপনারা কিছু বলুন, আপনারা কেমন আছেন, কে কোনখান থেকে live এ যুক্ত হয়েছেন, কোথার থেকে live এ আমার live দেখছেন তা তো অবশ্যই জানাবেন, নয় আমি কি করে বুঝবো যে আমার ভালোবাসার মানুষটি এই জায়গায় থাকে। আমার সাথে যুক্ত হয়েছে চ্যানেল রুবুলক। আপনাদের আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার আপনার মূল্যবান কমেন্ট করার জন্য। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। রুবুলক চ্যানেল আপনার যদি সাবস্ক্রাইব করা লাগে আপনাকে, তাহলে আমাকে অবশ্যই জানাবেন। তা আপনি আমার যে কোনো একটা ভিডিওতে গিয়ে আপনি আমার একটা কমেন্ট করবেন, তারপরে আমি live এ শেষ শেষে আপনার চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করে দিব। আর আপনি কোন ধরনের কন্টেন্ট বানান সেগুলো আমি দেখবো, প্রতিদিন লাইক কমেন্ট শেয়ার করে দিব।
প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই কিছু না কিছু বলুন। হয়তো আমি নতুন, তার জন্য আপনাদের সেরকম ভালোবাসা পেতে আসি না। তবে আমার বিশ্বাস, আমি যদি লেগে থাকি একদিন নয় একদিন আমি সফলতা পাবো, সেদিনও আপনাদের ভালোবাসা আমি অবশ্যই পাবো। প্রিয় দর্শক, যারা live এ যুক্ত আছেন অবশ্যই live টি শেয়ার করে দেন। আর আমার চ্যানেলে যদি প্রথম হন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা খুবই আমার প্রয়োজন। আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল হয় কিংবা তাহলে আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি যেহেতু অনলাইনে নতুন তার জন্য ভুল হতেই পারে, স্বাভাবিক। কেননা মানুষ মাত্রই ভুল, সেটা তো হইবে। রুবলক চ্যানেল, আপনি কি চলে গেছেন? যদি live এ থাকেন অবশ্যই কমেন্ট করুন, আপনি কেমন আছেন? আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই অনেক পরিশ্রম করে গ্রামে বসবাস করি, তবুও কন্টেন্ট তৈরি করি শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। জানি না আপনাদের ভালোবাসা পাবো কি না, কিংবা আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে কি না। যারা live এ যুক্ত আছেন তাদেরকে আমি বারংবার বলবো যে আপনারা live টি শেয়ার করে দিন এবং কমেন্ট করুন। যদি কমেন্ট করেন তাহলে আপনাদের সাথে আমি কথা বলতে পারবো। একা একা আমি কি বলবো বলুন? যদি আপনারা যদি রেসপন্স না করেন, একটা মানুষ যখন live এ থাকে তাকে যদি রেসপন্স না করে তাহলে সে তো একা একা live করতে পারে না। সেটা তো আপনারা অবশ্যই জানেন যে একা একা live করতে পারে না। তবে আপনারা রেসপন্স করুন, অবশ্যই আপনাদের সাথে আমি এক থেকে দুই ঘন্টা live এ থাকব যদি আপনারা রেসপন্স করেন। রেসপন্স করা লাগবে, আপনারা করুন। প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আপনারা রেসপন্স করুন।
ভাইয়া আপনি কেমন আছেন? হ্যাঁ, আমি অনেক ভালো আছি। ইমন ইমন গরামি বলেছে ভাইয়া কেমন আছেন? হ্যাঁ, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। কোনখান থেকে আপনি লাইভে যুক্ত হয়েছেন সেটাও বলবেন। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে জানান আপনারা কেমন আছেন। আমি যেহেতু আমাদের কাছায় আছি তার জন্য মশায় কামড়াইতেছে, তো তার জন্য আমি একটু নড়তে আছি, খুবই দুঃখিত আপনাদের। প্রিয় বন্ধুরা আপনারা কিছু বলুন, যদি না বলেন তাহলে কিভাবে আমি রিপ্লাই দিব, কিভাবে আপনাদের সাথে live টি কন্টিনিউ করব বলুন। আপনারা কিছু বলুন, দয়া করে কিছু বলুন আপনারা। প্রিয় বন্ধুরা আমি অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসা খুবই আমার প্রয়োজন। একে অপরের ভালোবাসা দিন, একে অপরের সাথে সহযোগিতা করুন, তাহলে আমাদের চ্যানেলটি যারা ইউটিউব চ্যানেল তৈরি করেছে, তারা ভিডিও আপলোড করে, তাদেরকে আরও আগ্রহ বেড়ে যাবে, আরও ভালোবাসা বেড়ে যাবে। অবশ্যই আপনারা নতুনদের সাপোর্ট করবেন, নতুনদের পাশে থাকবেন, তাহলে নতুনরাও একদিন পুরাতন হবে, তারাও অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট দিবে। আপনাদের জন্যই তারা কন্টেন্ট তৈরি করে। অবশ্যই আপনারা নতুনদের সহযোগিতা করবেন, নতুনদের ভালোবাসা দিবেন।
প্রিয় দর্শক, এখন আপনারা কিছু বলুন। অনেকক্ষণ ধরে আপনারা কমেন্ট করতেছেন না, শুধুমাত্র live এ যুক্ত আছেন, অবশ্যই কিছু বলুন। আমার রিমা বাগচি, সে প্রতিদিন আমাদের live এ যুক্ত হয়, আমাদের সাথেই থাকে, আমাকে খুবই উৎসর্গ উৎসাহ করে যেন আমি আরও সামনে এগিয়ে যেতে পারি। রিমা বাগচি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাকে প্রতিদিন সহজে সাপোর্ট করার জন্য, প্রতিদিন আমার live এ যুক্ত হওয়ার জন্য জানাবেন। হ্যাঁ রিমা বাগচি, আমি অনেক ভালো আছি। রিমা বাগচি বলেছে হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ খুবই ভালো, আপনি ভালো আছেন সে কথা জেনে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমাকে দেওয়ার জন্য, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনারা কেমন আছেন অবশ্যই বলে যাবেন। আর পরবর্তীতে যারা আমার live এ যুক্ত হবেন কিংবা পরবর্তীতে আমার live টি যারা দেখবেন, আপনারা অবশ্যই প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে live টি সম্পূর্ণ দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, তার জন্য একটি করে শেয়ার দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই রাখছি। আগামী দিন আবার আপনাদের সাথে দেখা হবে, live এ আপনাদের সাথে কথা হবে, আপনাদের ভালোবাসা নেওয়া হবে। আগামী দিন একে অপরের ভালোবাসা দিব এবং নতুন যারা আছে তাদেরকে সহযোগিতা করবেন আপনারা। তারাও একদিন পুরাতন হয়ে তারাও একদিন আপনাদেরকে ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট দেবে, তার জন্য নতুনদের সহযোগিতা আপনারা করবেন। অবশ্যই আপনারা সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই আমি আজকে আমি এই পর্যন্তই live টি রাখছি। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আগামী দিন আবার বিকালে আপনাদের সাথে live এ কথা হবে, দেখা হবে। অবশ্যই ভালো থাকবেন। বাই বাই। আজকে এই পর্যন্ত আমি রাখছি প্রিয় দর্শক, এই পর্যন্ত আমি আজকে রাখছি। সকলে ভালো থাকবেন, কালকে আবার আপনাদের সাথে দেখা হবে। Bye bye.